মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি বলছেন যে নফস একটা কি ফেরাউন, নফস কি একটা ফেরাউন। এই নফস পুরোপুরি নমরুদ, তারপরে এজিদ যে কারবালার মাঠের মর্মান্তিক ঘটনার জন্য দায়ী, আর দাজ্জালের চেয়েও সে কি ভয়াবহ। কে? এই নফসে আম্মারা। দাজ্জাল যে ডেঞ্জারাস, এর থেকেও ভয়াবহ কি আমাদের ভিতরে যে বসে আছে এই নফস। এই নফসের ভয়াবহতা এত কৌত কৌশল, এটা সাধারণ মানুষ তো, যারা নর্মাল মানুষ এদের ধরা ছোঁয়ার বাইরে। আউলিয়া কেরাম আল্লাহর প্রিয় বান্দা, খাস বান্দাদেরকেও এই ধোকার মধ্যে নিমজ্জিত করছে। এই জন্য এই নফস আম্মারা এমন হতবাগা, মুজাদ্দিদ আলফে সানি বলতেছে, সে শুধু খোদা দাবি করে না নিজেকে, সে খোদার উপরে যেটা, যে খোদার উপরে যেটা সেটাও দাবি করে। সে নিজে খোদার থেকে উপরে দাবি করতেছে, আমি সবার ঊর্ধ্বে থাকতে হবে। এখানে আসি, আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেউ মাথা চলে গেছে যুদ্ধের ময়দানে, কেউ বিভিন্ন রকম অর্থ দিছে, কারো ভাই মার ভাই শহীদ হয়েছে, কারো বাপ শহীদ হয়েছে, কারো স্বামী শহীদ হয়েছে, আপনজন। বলছে এটা বড় জেহাদ নয়, এটা কি বড় জেহাদ নয়, সবচেয়ে বড় জেহাদ হলো তোমাদের নফসের বিরুদ্ধে যুদ্ধ করো। এই জন্য
سيدنا كريم صلى الله عليه وسلم।
এখন এই নফসের প্রকারভেদ করছে বুজুর্গানে দিন। এই নফস কেন? এই চারটা মেটেরিয়ালের যে গুণগুলা, আগুনের গুণ কি জ্বালাই দেওয়া, হাওয়ার গুণ কি উড়াই নিয়ে দেওয়া, এভাবে পানির গুণ আছে যেখান দিয়ে সোটা গেছে, যদি বন্যা আকারে পানি আসে কি অবস্থা করে, ভালো সাইডও আছে খারাপ সাইডও আছে। এগুলোর মধ্যে পানির আমাদের দরকারও আছে, আগুনের আমাদের দরকারও আছে। এখানে বলা হয়েছে যে এই আত্মা এত শক্তিশালী হয়েছে একটা জিনিসের কারণে, তো এটা আমাদেরকে যত রকমের পৃথিবীতে এই নফসে আম্মার, আল্লাহ কোরআনের বলছে নফসে আম্মারা বিসুই, নফসে আম্মারা তোমাদেরকে খারাপ কাজের দিকে ধাবিত করে। এখন এই যে নফসে আম্মারা আমাদেরকে যত রকমের খারাপ কাম, কুকাম, কুচিন্তা, দুনিয়াতে যত রকমের খোদাদ্রোহিতা, তারপরে আল্লাহ পাককে অস্বীকার করা যত রকমের খেলা, যত রকমের অমান্যকারিতা, সে আমাদেরকে শিক্ষা দেয়। কারণ এই গুণগুলো তার মধ্যে আছে। সে হলো সবচেয়ে বড় অমান্যকারী। সে অন্ধকারে সৃষ্টি হয়েছে, কারণ আল্লাহ পাক তাকে মায়ের উদরের মধ্যে সৃষ্টি করছে। ভিতরে এই নফসের যে গঠন, চারটা জিনিস তারা অন্ধকারে রাখছে। এই জন্য এই এই বুজুর্গ বলছেন সে অন্ধকারে নিমজ্জিত থাকার কারণে, তার যথেষ্ট জ্ঞান না হওয়ার কারণে, এটার ভয়াবহতা সম্বন্ধে না জানার কারণে সে কি করতেছে, সে মূর্খের মতো এই পৃথিবীতে চলতেছে। এখন রূহ বেচারা এখানে আসার পরে কি সে এ পৃথিবীতে আসে আর প্রতিদিন আমরা যদি সবজি খাই, বিভিন্ন রকমের খানা খাই, তাহলে কি হইতেছে? ওই শক্তি পাইতেছে। আমরা যদি মাংস পাই, ও শক্তি পাইতেছে। আমরা যে কোনো কিছু পাই, কিন্তু যেটা রুহের শক্তি সেটা হলো আল্লাহ পাকের জিকির। রুহের শক্তি কি? আল্লাহ পাকের জিকির। তো সে আল্লাহ পাকের হুকুম, জিকির মানে কি? আল্লাহর হুকুম মতো চলা। তো এখানে তো আমি আসছি, আসার পরে আমি এমন এক খাঁচার মধ্যে বন্দী হয়েছি, সেই খাঁচার সব শক্তি কারা বহন করে? ওই আনাসের এই চারটা মেটেরিয়াল, চারটা উপাদান। এই জন্য এই বুজুর্গ বলছে যে আমরা আজকে যত কিছুই করি না কেন, যত রকমের এআই করি না কেন, এই নফস যতক্ষণ পর্যন্ত আমাদেরকে কন্ট্রোল করতেছে নফসে আম্মারা, কারণ তার স্বভাব, তার অবস্থান, তার সব কিছু, সে কখনো চাবে না তার যশ খ্যাতি, সম্মান, ইজ্জত, হুরমত, কর্তৃত্ব, তারপরে সর্দারি, উচ্চতা, এগুলা চলে যাক, সে কখনো চাবে না। এই জন্য আমাদের দেখেন রাষ্ট্র ব্যবস্থায় অনেক ভালো ভালো মানুষ রাষ্ট্র ক্ষমতা আসে, বিভিন্নভাবে আসে, দুই দিন পরে তার সাথে যদি তার কোনো স্টাফকে কাউকে উপকার করছে, তার সাথে একটু ইয়ে করে, আমরা সমাজে কি করি? আমরা খেপে যাই। একটা ভালো মানুষ যদি কেন না তার ভিতরে এই নফসে আম্মারা লুকায়িত আছে গতিকেই যতই পাক না কেন, যত মিলিয়ন মিলিয়ন পাক না কেন, তার কখনো অভাব শেষ করে না, কারণ সেই পৃথিবীতে নিজেকে সন্তুষ্ট রাখতে পারে না। এই জন্যই হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই উনি তার মকতুবাতের মধ্যে লিখছেন যে, আর হযরত মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই তার মসনবির মধ্যে এই নফসের সম্পর্কে কিছু কথা লিখছেন। মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাই বলছেন যে নফস একটা কি ফেরাউন, নফস কি একটা ফেরাউন। এই নফস পুরোপুরি নমরুদ, তারপরে এজিদ যে কারবালার মাঠের মর্মান্তিক ঘটনার জন্য দায়ী, আর দাজ্জালের চেয়েও সে কি ভয়াবহ। কে? এই নফসে আম্মারা। দাজ্জাল যে ডেঞ্জারাস, এর থেকেও ভয়াবহ কি আমাদের ভিতরে যে বসে আছে এই নফস। এই নফসের ভয়াবহতা এত কৌত কৌশল, এটা সাধারণ মানুষ তো, যারা নর্মাল মানুষ, এদের ধরা ছোঁয়ার বাইরে। আউলিয়া কেরাম, আল্লাহর প্রিয় বান্দা, খাস বান্দাদেরকেও এই ধোকার মধ্যে নিমজ্জিত করছে। এই জন্য এই নফস আম্মারা এমন হতবাগা, মুজাদ্দিদ আলফে সানি বলতেছে, সে শুধু খোদা দাবি করে না নিজেকে, সে খোদার উপরে যেটা, যে খোদার উপরে যেটা সেটাও দাবি করে। সে নিজে খোদার থেকে উপরে দাবি করতেছে, আমি সবার ঊর্ধ্বে থাকতে হবে। এখানে আসি, আমাদেরকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, কেউ মাথা চলে গেছে যুদ্ধের ময়দানে, কেউ বিভিন্ন রকম অর্থ দিছে, কারো ভাই মার ভাই শহীদ হয়েছে, কারো বাপ শহীদ হয়েছে, কারো স্বামী শহীদ হয়েছে, আপনজন। বলছে এটা বড় জেহাদ নয়। এটা কি বড় জেহাদ নয়? সবচেয়ে বড় জেহাদ হলো তোমাদের নফসের বিরুদ্ধে যুদ্ধ করো। এই জন্যই বলছে, কারণ এর চক্রান্ত, এর কৌশল, এর অবস্থান, কারণ এর ভিতরে যে অবস্থানটা আছে, যে চারটা আনাসের দ্বারা গঠিত, এ অনেক শক্তিশালী। এই জন্য মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই উনি বলছেন যে এই ফেরাউন আমার ভিতরে বসে আছে, আর আমি যতই ভালো কাজ করি না কেন, এরে আমি কখনো এমন এক দাজ্জালিয়তের মধ্যে আছে, সে প্রতি মুহূর্তে আমাকে ধোকার মধ্যে পালাবে, উত্তম কাজ করতে পালাবে। তো আপনারা একটু পর আমরা উনি একটা এক্সাম্পল দিছে, তো মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই এই এক্সাম্পল যদি আমরা যদি বুঝতে পারি তাহলে কিন্তু আমাদের ইয়ে হবে না। তিনি বলতেছে আমরা দু একটা হাদিস আনি।
এটার আগে
আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে তোমরা কি করো, অহংকার আমার চাদর আর উচ্চতা শান এটা আমার লুঙ্গি।
আল্লাহ রাব
আমরা যেটা বাংলাদেশে বাংলা ভাষাভাষী মানুষ পড়ি অনেকে বুঝতেছে। তো কেউ যদি এটা এটা নিয়ে টানাটানি করে, এটা লইয়া আমার সাথে বিবাদ করে, তাহলে আমি তাকে কি করব, জাহান্নামের আগুনে তারে ঢালবো, আর আমি কাহারও পরোয়া করি না। এভাবে আল্লাহ রাব্বুল আলামিন এভাবে আমাদেরকে হুঁশিয়ার দিছেন। এখন আমরা কি করতেছি, আমাদের ভিতরে যে নফসে আম্মারা আছে সে হইল আমাদের ভিতরে বসা, আর বাইরে কে আছে আমাদের শয়তান ইবলিস। সে বাইরে থেকে আমাদের দুশ্মনী করতেছে প্রকাশ্য। ইন্না শাইতান লিল ইনসানে আদুকা মুবিন, সে প্রকাশ্য শত্রু আদম সন্তানের ইনসানের। আর ভিতরে বসে আছে ফেরাউন, আরেক শয়তান খান্নাস। আল্লাহ পাক কোরআনের মধ্যেও বলছে এই নফসে আম্মারা, আর বাইরে বসে আছে কি বড় শয়তান। দুই মিলি আমি তো পুরা অসহায়, আমি কি পুরা অসহায়। আমার ইবাদত, নামাজ, রোজা এগুলা সব কিছু আমাকে আমি করার পরেও আমাকে সে শেষ করে দিচ্ছে। কিভাবে? উনি বলতেছে রক্তের সাথে শয়তান আমাদের চলাচল করে। কিসের সাথে? রক্তের সাথে চলাচল করে শয়তান আমাদের। সে আমাদের ডান বাম সব দিক দিয়ে সে আমাদের সাথে আমাদের দুশ্মনী করে, কারণ সে বড় শয়তানের সাথে বসি সে আমাদের ভিতরে নফসে আম্মারা চুরি করতেছে। বড় শয়তানের কুরচনায় পড়ি কি করতেছে? চোর ডাকাত দুই একাত্রিত। চোর কোথায় আছে? আমাদের ভিতরে বসে আছে, আর ডাকাত বাইরে বসে আছে। এই দুইজন মিলি আমাদেরকে সব রকমের তছনছ করতেছে। এই জন্য মাওলানা রুমি, আল্লামা রুমি রহমতুল্লাহ আলাইহি একটা সুন্দর এক্সাম্পল, উদাহরণ দিছে। এটা যদি কেউ বুঝতে পারে তাহলে অবশ্যই আমরা এই নফসের ধোঁকা থেকে বাঁচতে পারবো। উনি বলতেছেন এ, আমাদের দেশে যে একটা চোর মানে ঘরে ঢুকছে রাতের অন্ধকার, তখনকার সময় তো ইলেকট্রিকের জমানা ছিল না, তো রাতের অন্ধকার ঢুকার পরে সে ডিএসএলআই দিয়া সে কি করে একটা বাতি, ক্যান্ডেল, মোমবাতি, এটার মধ্যে সে আগুনটা জ্বালায় রাত্রের বেলা। ওই লোকটা মালিক, ঘরের মালিক জ্বালায়, আর চোর কি করে কাছে এসা ফু দিয়া ফু দিয়া কি করে সে বাতিটা বন্ধ করে দেয়। সে আবার জ্বালায়, ঘুমের বানে আওয়াজ হইতেছে ঘরের মধ্যে কি দেখার জন্য, সে আবার কি করে, চোরে কি করে আবার আসে এটা ফু দিয়া বন্ধ করে দেয়। এভাবে সে যতবার জ্বালায় ততবার বন্ধ করে দেয়, আর ফাঁকে দিয়ে তার কার্যক্রমগুলাকে একাত্রিত করি চুরি করি বাগে। তো আমরাও, উনি এবার উত্তর, আমরাও যদি উত্তম কাজ করি, নামাজ আদায় করি, সদকা করি, যাকাত দিই, আমাদের ভিতরে বিভিন্ন রকমের আত্মগৌরব, অহংকার, সুনাম, আমাদের ভিতরে লোভ, বিভিন্ন জিনিস ঢুকাই দিয়া সামান্য বিষয়ের সাথে সে কী করে ফু দেওয়ার মতো আমাদের যে এই ইবাদতটা করছি, যেটার দ্বারা আমরা বরকত পাইতাম, আমাদের ভিতরে লাইট জ্বলতো, আমাদের কলবের ভিতরে লাইট জ্বলতো, সেটাকে সে কী করতেছে, বন্ধ করি দিচ্ছে আমাদের অজান্তেই। আমরা নামাজ পড়ার পর আমরা গরম হয়ে যাই, গোসা করি। আমরা সামান্য বিষয়ের জন্য আমরা পরিবারের সাথে, বাইরে মানুষের সাথে কত খারাপ আচরণ করি। আমরা সামান্যের জন্য, আমাকে আমিত্ব দেখানোর জন্য আমি আমার সব কিছু তছনছ করি পালাই। কেন? আমার যে নামাজ ইবাদত করার পরে, হজ করার পরে, জাকাত দেওয়ার পরে, ডোনেশন দেওয়ার পরেও আমরা কি করি, সেটাকে শেষ করি দিই। এই জন্যই হে চোর আমাদের ভিতরে বসে বসে আমরা যত ইবাদত করতেছি, আমাদের ভিতরে ওয়াসওয়াসা দিয়া আমাদেরকে সবসময় আমাদের শরীরের মধ্যে গরম সৃষ্টি করে, অহংকার সৃষ্টি করে, তাকাব্বরি সৃষ্টি করে, পাউস সৃষ্টি করে, গোসা সৃষ্টি করে, রাগ সৃষ্টি করে করি সে আমাদের এই ইবাদতগুলো সব কি করে, ধ্বংস করি দে। আল্লাহ নাশুক্রিয়া থেকে, আল্লাহ পাকের নাশুক্রিয়া করার জন্য সে পড়াশোনা করে। বুঝে আসছে কথা? এই যে সামান্যতম যদি বিষয় বুঝতে পারে, তো সেভাবে সেও আমাদেরকে শয়তান এবং নফসের অধীনস্থ রাখি আমাদেরকে, আমরা যত ইবাদত করি না কেন সেই ইবাদত আল্লাহর দরবারে কবুল হওয়ার কোনো যোগ্যতা দেয় না। এবং সে আমাদেরকে এই ক্ষণস্থায়ী দুনিয়ার লোভে রাখি, আমাদেরকে এই সামান্যতম দুনিয়ায় ধোকার মধ্যে রাখি, আমাদেরকে আল্লাহ থেকে দূরে রাখে। কারণ আমাদের ভিতরে লাইটে জ্বলতে দেয় না। আমরা যে সমস্ত ইবাদত করতেছি সেটা একটা বরকত আসবে, সেটা নূর হিসেবে আমাদের ভিতরকে রাস্তা দেখাই দিবে, আলো দেখাই দিবে, ইহদিনা সিরাতাল মুস্তাকিম দেখাই দিবে। সেখান থেকে আমাদেরকে দূর রাখি আমাদের মধ্যে ঢুকাই দেওয়া হচ্ছে যে তুমি তো নামাজ আদায় করতেছ, তুমি তো বড় আলেম, তুমি এই, তুমি সেই, তোমাকে এমনভাবে বুঝিয়ে দেওয়া হচ্ছে যাতে আল্লাহ থেকে দূরে রাখা যায়। সেজন্য মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলছে যে এই দুনিয়াতে তোমরা যারা দুনিয়ার মায়ায় পড়িয়াছ, দুনিয়ার ভালোবাসায় পড়িয়াছ, তিনি এই দুনিয়াকে বলছেন মৃত। বেসাগা গুজারই মুর্দারেরা খুদ বসে কান শিশায়ে ফিন্দারেরা। মাওলানা রুমি রহমতুল্লাহ আলাইহি বলতেছেন যে দুনিয়া বা সগা বা গুজার ই মুর্দারেরা, বলতে দুনিয়া একটা কি মৃতদেহ, মৃতদেহ, সব দেহ, দুনিয়া কি একটা লাশ। আর খোদ বাসে কানশি শায়ে ফিন্দারেরা বলতেছে ইহাকে এ একটা কুকুরের জন্য ছাড়িয়ে দাও, মানে এর পিছে যারা দৌড়াইতেছে তাদেরকে কুকুরের জন্য। মানে দুনিয়া যখন মৃতদেহ, একটা লাশ, একটা কুকুরের খানা, তো এটা একটা দুনিয়া যারা তালাশ করে, দুনিয়াতে নাম যশ খ্যাতি, দুনিয়ার সম্পদের পিছে দৌড়াইতে হারাম হালাল বাদ দিয়া অহংকার তাকাব্বুরি দেখানোর জন্য আমরা যারা এই দুনিয়ার পিছে পড়ে আছি, তো তাদেরকে বলছে কুকুরের সাথে তুলনা করছে মাওলানা রুমি রহমতুল্লাহ আলাই। তো এই জন্য বলা হয়েছে এমন এক প্রতারক এই দুনিয়া, এই দুনিয়া আমাদেরকে কি করতেছে, বিভিন্নভাবে আমাদেরকে দর আমাদেরকে সব ধ্বংস করে দিচ্ছে। এই জন্য আশা করি আপনারা বুঝতে পারতেছেন আমাদের জীবনে আমরা কেন অশান্তির মধ্যে আছি? আমাদের জীবনে আমরা কেন দুঃখের মধ্যে আছি? আমাদের জীবনে এত ইবাদত, নামাজ আদায় করার পরে আজকে মায়েরা, বোনেরা, ভাইয়েরা বলতেছেন আমরা তো পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করি। আপনার ভিতরে যদি অহংকার থাকে, আপনার ভিতরে লোক দেখানো ভাব থাকে, আপনার ভিতরে যদি গোস্বা থাকে, আপনার জীবনে যদি রাগ থাকে, আপনার ভিতরে যেগুলো শরীয়ত বিরোধী কার্যক্রম থাকে, যদি এগুলো থাকে, তো আপনিই বলেন আপনার ভিতরে কি লাইট জ্বলতেছে? আপনি যেরকম চোর যেরকম লাইট জ্বালাতে দিচ্ছে না, তা আপনার ভিতরে এই নফসে আম্মারা আপনাকে এই শক্তি, আমরা আগে বলছি, সে আপনাকে কোনো রকমেই সেখান থেকে বাইরে হওয়ার সুযোগ দিচ্ছে না।